তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে তাপপ্রবাহের সতর্কতা এবং তাপমাত্রা পৌঁছেছে প্রায় চল্লিশ ডিগ্রিতে। চাতক পাখির মতো বৃষ্টির অপেক্ষায় দক্ষিণবঙ্গবাসী। বৃষ্টি তো নেই এবং উল্টে গরমের তীব্রতায় দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সপ্তাহের শেষে তাপপ্রবাহের দাপট আরও বাড়তে পারে। তবে এইসবের মাঝেই সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার গোটা রাজ্যে থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রবিবার দুপুর থেকে, যেটা কিন্তু আপনাদের গত ভিডিওতেই উল্লেখ করা রয়েছে। তবে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তারপর তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে, আশ্বাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে শনিবার রাজ্যের দশ জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। তবে এই সপ্তাহের শেষের দিকে ওই সব পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে। তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি কলকাতার তাপমাত্রাও কিন্তু চরম শিখরে উঠে গিয়েছে। তবে বন্ধুরা, এই গরমের মধ্যে শনিবার এবং রবিবার বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে কোন কোন জেলায় দক্ষিণবঙ্গের আগামী দিনে বৃষ্টি আসতে চলেছে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো পরবর্তী আপডেটগুলি জানবার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে আপাতত দুদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না এবং দুই এক ডিগ্রি বাড়তে থাকবে। তার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের তো সম্ভাবনা একদমই থাকছে না। শুধুমাত্র শনিবার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে শুধু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টি হতে পারে। তবে উত্তরের বাকি জেলাগুলোর আবহাওয়া কিন্তু শুকনো থাকবে এবং শুক্রবার ও শনিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে। তবে উত্তরবঙ্গেও তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না এবং বাকি জেলাগুলোর আবহাওয়াও কিন্তু মোটের উপর শুষ্ক থাকবে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।